নমস্কার বন্ধুরা, welcome back to my channel Payal er prithibi। আমার পৃথিবীতে সবাইকে আরও একবার অনেক স্বাগত। তো আজকে আমি আমার লিগ্যাল ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পরে। অনেকে আমাকে অনেক কমেন্ট করেছেন যে দিদি লিগ্যাল ব্লগ দিচ্ছেন না, তো কিছু পার্সোনাল কারণবশত দিতে পারিনি। আশা করি এখন থেকে সপ্তাহে দুটো করে আমি লিগ্যাল ব্লগ দেবো আপনাদেরকে, আপনাদের যাতে হেল্প হয়। আর যারা নতুন সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার পাশে থাকবেন, এইভাবেই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমার প্লেলিস্টে সোজা সাপটা আইনের ভাষায় আমার সমস্ত লিগ্যাল ব্লগগুলো আপলোড করা আছে, যারা দেখেননি তারা চটপট করে দেখে নিন, আশা করি আপনাদের সুবিধাই হবে। আর আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর কোনো লিগ্যাল হেল্পের প্রয়োজন হয় বা লিগ্যাল ডিসকাশনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে, কারণ আমার সবসময় ফোনে কথা বলা সম্ভব নয়। হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের সমস্যার কথাটা আমাকে জানাবেন, আমি যদি মনে করি তাহলে নিশ্চয়ই, যদি মনে হয় যে সিরিয়াসলি আপনি সমস্যায় আছেন তাহলেই কিন্তু আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। ঠিক আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করবেন, ফোন করবেন না। আজকের যে টপিক সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক বলে আমার মনে হয়েছে। তো যে কোনো মামলায় ভুলবশত যদি plaintiff বা defendant কে আমরা মামলার ক্ষেত্রে নথিভুক্ত করে ফেলি, সেক্ষেত্রে কি করে তাদেরকে ইরেজ করব বা তাদেরকে রিপ্লেস করব, সেই বিষয়ে আজকের এই আলোচনা। তো যে কোনো মামলায় একটা বাদী বা একটা বিবাদী, plaintiff defendant থাকে, আপনারা জানেন যারা মামলা করেছেন বা অভিজ্ঞতা আছে, আর যাদের নেই আমি বলে দিচ্ছি, আরও একবার জানিয়ে দিচ্ছি, যে কোনো মামলার ক্ষেত্রে plaintiff হচ্ছে বাদী যিনি মামলা করেন, আর defendant হচ্ছে বিবাদী যিনি অপোজিট পক্ষ। ঠিক আছে, তো এনাদের দুজনই হচ্ছে মামলার মেন আর কি স্তম্ভ। ঠিক আছে, এনাদের ছাড়া মামলা কখনোই সম্ভব নয়। তো যে কোনো মামলা ইনস্টিটিউটের ক্ষেত্রে বা মামলাটা যখন আমরা লিখি বা তৈরি করা হয় তখন অনেক ক্ষেত্রেই দেখা যায় বাই মিস্টেক plaintiff হিসেবে যার থাকার কথা নয় সে জয়েন্ট হয়ে গেছে প্লেন্টে দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু কোর্ট যদি মনে করে যে না এটা ভুলভাবে plaintiff হিসেবে ওনাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাকে রিপ্লেস করে অন্য আরেকজন যার প্রয়োজন এই মামলায় গুরুত্ব আছে তাকে plaintiff হিসেবে জয়েন করানো যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোর্টের ডাইরেকশন অনুযায়ী আমরা order one rule ten subclause one of C P C মানে সিভিল প্রসিডিওর কোড আমরা একটা অ্যাপ্লিকেশন কোর্টের কাছে পেশ করতে পারি এবং কোর্ট সেটাকে গ্রান্ট করলে আমরা অবশ্যই প্লেন্টিফের যে মিসজয়েন্ড হয়েছে তাকে আমরা রিপ্লেস করে নতুন যিনি যার গুরুত্ব আছে তাকে আমরা প্লেস করতে পারি সেই মামলায়। সেটা কিন্তু শুধু plaintiff ক্ষেত্রে নয়, defendant ক্ষেত্রেও এটা আমরা order one rule ten sub clause টুতে বলা হয়েছে, যদি কোর্ট মনে করে যে defendant ক্ষেত্রেও এবং plaintiff ক্ষেত্রেও ভুল মানুষকে plaintiff বা defendant হিসেবে নথিভুক্ত করা হয়েছে প্লেন্টে, তাহলে তাদের স্ট্রাইক আউট করার ক্ষমতা কিন্তু কোর্টের আছে এবং কোর্ট অর্ডার করবে, কোর্টের ডাইরেকশন অনুযায়ী আমরা তাদেরকে রিপ্লেস করে নতুন যার হওয়া উচিত বা এই মামলায় যার প্রয়োজন আছে defendant হিসেবে তাকে কিন্তু আমরা রিপ্লেস করে সেখানে মানে সাবস্টিটিউট করে সেখানে আমরা নতুন যিনি defendant তাকে বা নতুন যিনি plaintiff তাকে আমরা রিপ্লেস করতেই পারি, ঠিক আছে। সেটাও কিন্তু আমরা বললাম যে order one rule ten sub clause থ্রিতে বলা হয়েছে C P C code of civil procedure. তো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কারণ এরকম ভুল প্রায়শই হতে পারে যে এবং কোর্টের এম ভুল না হলেও কোর্টের অনেক সময় মনে হয় যে ধরুন একটা দুটো তিনটে plaintiff আছে, তারপরেও কোর্টের মনে হয় যে চারজন এনাকে মানে মামলার যিনি গুরুত্ব বুঝে, কোর্ট মামলার গুরুত্ব বুঝেই কিন্তু plaintiff এবং defendant অ্যাডের কথা বলে বা বাতিলের কথা বলেন বা ডাইরেকশন দেন, ঠিক আছে। এটা কিন্তু আমাদের বুঝতে হবে। সমস্তই সমস্তটাই কিন্তু কোর্টের ডিসক্রিশনারি পাওয়ারের ওপর নির্ভর করছে। কোর্ট যদি মনে করে যে হ্যাঁ মামলার ক্ষেত্রে এই plaintiff এনাকে plaintiff হিসেবে নথিভুক্ত করার প্রয়োজনীয়তা আছে, তবেই কিন্তু কোর্ট ডাইরেকশন দেবে যে আপনি আপনার পার্টিকে বলুন যে plaintiff হিসেবে সাবস্টিটিউট হতে। এই মামলা দেখা যাচ্ছে যে কোর্ট যদি মনে করে যে এনাকে পার্টি হিসেবে অ্যাড করা যেতে পারে কারণ এনার গুরুত্ব আছে এই মামলায়, তাহলেই কোর্ট ডাইরেকশন দেবে যে আপনারা অর্ডার ওয়ান রুল টেনের একটা অ্যাপ্লিকেশন করুন এবং সেটাকে কোর্ট গ্রান্ট করবে আর সেই মানুষটাকে পার্টি হিসেবে অ্যাড করা হবে। তাই জন্য এটাকে বলা হয় পার্টি অ্যাডেড একটা অ্যাপ্লিকেশন, যেটা অবশ্যই সিপিসিতে order one rule ten sub clause ওয়ানে বলা হয়েছে। এবং defendant ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়, যদি কোর্ট মনে করে যে যে defendant প্রয়োজন, এনাকে defendant হিসেবে নথিভুক্ত করতে হবে, মামলায় আনতে হবে, তখনই কিন্তু এই order one rule ten sub clause টুতে একটা অ্যাপ্লিকেশন কোর্টের সামনে করতে হয়। তো আশা করি এটা ক্লিয়ার হয়েছে যে কিভাবে আমরা পার্টিকে অ্যাড করতে পারি, হ্যাঁ, এবং যে কোনো রং প্লেসমেন্টকে আমরা স্ট্রাইক আউট করে নতুনভাবে প্লেস করতে পারি কোনো মানুষকে পার্টি হিসেবে। তাই জন্য এটাকে বলা হচ্ছে পার্টি অ্যাডেড পিটিশন। তিন নম্বর বলা হচ্ছে যে যে কোনো পিটিশনারকে পিটিশনারকে পিটিশনার হিসেবে নথিভুক্ত করার আগে অবশ্যই তার কনসেন্টের প্রয়োজন যে তিনি আদৌ মামলায় পিটিশনার হিসেবে থাকতে চান কি না, এবং আরেকটাও প্রয়োজন যে সে ডিসেবল কিনা, সে মানে তাকে সব দিক দিয়ে সক্ষম হতে হবে এবং মানসিকভাবে মানে সতেজ হতে হবে। মানসিকভাবে যদি তিনি অক্ষম হন বা ডিসেবল হন, তাহলে কিন্তু তিনি কখনোই পিটিশনার হিসেবে মামলায় নথিভুক্ত হওয়ার যোগ্যতা অর্জন করবেন না। তাহলে আশা করি আজকের এই টপিকটা আপনাদের উপকারে আসবে যে order one rule ten party added পিটিশনে কি বলা হয়েছে, হ্যাঁ, কেন এই পিটিশন করা হয়, সবই আপনাদের বলা হলো। এবং এই যে পার্টি অ্যাডেড যে পিটিশন, এটা কিন্তু মামলার যে কোনো স্টেজে হ্যাঁ কোর্ট ডাইরেকশন দিতে পারে যে এই এনাকে পার্টি অ্যাড করা হোক, পার্টি হিসেবে অ্যাড করা হোক বা এনাকে বাতিল করা হোক, এটা কিন্তু সম্পূর্ণ কোর্টের ডিসক্রিশনারি একটা পাওয়ার। আচ্ছা, সবার শেষে এটুকু বলি যে আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর আমার একটা নাম্বার স্ক্রিনে যাচ্ছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন যে কোনো লিগাল হেল্পের জন্য। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অযথা ফোন করবেন না। আমি আপনাদের মেসেজ বুঝে বুঝতে পারবো যে আপনাদের মামলার বা আপনাদের লিগাল হেল্প কতটা প্রয়োজন, সেই অনুযায়ী আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। আমার আগে ইমেল অ্যাড্রেস দেওয়া হতো, কিন্তু ইমেলটা আমার সম্পূর্ণভাবে চেক করা হয়ে ওঠে না, সেজন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো লিগাল হেল্পের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে আপনাদের মানে কতটা প্রয়োজন আমাকে সেটা বুঝে আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব। আপনারা আমাকে একটা মেসেজ করে দেবেন যে আপনাদের কি সমস্যা হচ্ছে। তো আজকের মতো এইটুকুই, আবারও কোনো লিগাল ভিডিও নিয়ে পৌঁছে যাব আপনাদের সামনে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের উপকারে লাগবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, সর্বদা সতর্ক থাকবেন আর পজিটিভ থাকবেন। নমস্কার।